যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী। শনিবার সকালে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দেশ ও জাতির মঙ্গল কামনা গীতাযজ্ঞের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির শীর্ষ নেতৃবৃন্দ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দুষ্টের দমন ও শিষ্টের লালনের জন্যই আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই বিশ্বাস ধারণ করেই প্রতি বছর আনন্দ উচ্ছ্বাসে উদযাপিত হয় জন্মাষ্টমী। বিকেলে ঢাকেশ্বরী মন্দির থেকে বের হয় ঐতিহ্যবাহী জন্মাষ্টমীর শোভাযাত্রা। এর আগে পলাশীর মোড়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নবম পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Moin Khan. শোভাযাত্রায় স্থান পায় রথ, রাধা কৃষ্ণের যুগল মূর্তি, কংগ্রেস জেলখানা, রাম সীতা, লব কুশসহ শ্রীকৃষ্ণের জীবনের নানা প্রতীক। এতে অংশ নেন হাজারো ভক্ত। এদিন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ইস্কন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করে। মন্দির ও পূজা মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা, পূজা, কীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রিপিট। শুভ জন্মাষ্টমী উপলক্ষে শনিবার ছিল সরকারি ছুটি। বাংলাদেশ বেতার, টেলিভিশন ও বিভিন্ন বেসরকারি চ্যানেলে প্রচারিত হয় বিশেষ অনুষ্ঠানমালা। গভীর শ্রদ্ধা আর আনন্দ উদযাপনের মধ্য দিয়ে সারা দেশে এভাবেই উদযাপিত হল শুভ জন্মাষ্টমী।